পনেরো কোটি টাকা ব্যয়ে বাঁধ ও স্লুইস গেটের কাজে ব্যাপক অনিয়ম সহ বৃহৎ কেলেঙ্কারির অভিযোগ তুলে সরব হলেন বেরেঙ্গা তৃতীয় খণ্ডের স্থানীয়রা। উল্লেখ্য, দু হাজার বাইশে বেরেঙ্গার বাঁধ ভাঙনের পর ভয়াবহ বন্যার কবলে ডুবতে হয় গোটা শিলচরবাসীকে। তা সত্ত্বেও লাল মাটির লেপ দিয়ে অতি নিম্নমানের কাজ করতে মদত চালিয়ে যাচ্ছে বরাতপ্রাপ্ত ঠিকাদার। প্রশ্ন তুলে জেলা প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানান তারা। সংবাদ মাধ্যমের সামনে অসন্তুষ্ট জানিয়ে স্থানীয়রা বলেন, চুপিসারে রাতের অন্ধকারে পাতলা এক লেয়ার লাল মাটি ফেলে বাঁধ নির্মাণের কাজ হচ্ছে, যা অল্প বৃষ্টির জলে ধুয়ে নিয়ে যাবে। এমনকি হুক মেরে সরকারি বিদ্যুৎ চুরি করে স্লুইস গেটের কাজ করছে শ্রমিকরা। কাজের বাস্তব দশার তদন্ত হলেই বৃহৎ কেলেঙ্কারির আসল তথ্য বেরিয়ে আসবে বলে আশাবাদী বেরেঙ্গার বুদ্ধিজীবী লোকজন। Bureau report, B S M news, Silchar.
Berenga পাট্রি এই জায়গার মাঝে গাছর খারিন সারিন ঝড় বর সারা রয়েছে, বাদে কুদিয়া গিয়া টাউন ডুবিব কইবা, এটা বাগাডোর মানুষে খাটিয়া দিলেছে। এই জিনিসটা তুমি তাই চকুচি হইয়া দেখিয়া দেখিয়া কাজটা করাই গাছ গাছালি সারা মাটি তুলে আড়াইয়া কোনো সময় সেফ দি লেফট করি বেরেঙ্গার কিলা খরচ হই পাথর ফুতর বেলাইছে, ইনো আনি লারি লাল মাটি বেলাইছে, এটা মেঘে দইয়া নিবগি বাদে ভাঙ্গিয়া সারা সব
মানে বাঁধের কাজটা সঠিকভাবে হন না,
হন না হন না কোনো জাত কাজ হন না, তুরা তুরা লেফট সেফ দিয়া শেষ করিলাম কাম।
কাজগুলা কোন সময় হয়?
কাজ কাজ তারা কোন সময় আনিতেও আমি কইতে পারি না।
লাল মাটি এগুলা না?
লাল মাটি পেলাইছি, এটা লাল মাটি পেলাই তুরা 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 করে পেলাইয়া জিসিবি দিয়ে ঘুরে ঘুরে শেষ করে দিচ্ছি।
আর গাছের খাড়ি টাড়ি কই?
ওইটা নিচে ওই দেখিয়ে জানতো কিলার নিচে আছে,
মানে মাটির নিচে ঢুকে গেছে।
এখানে মাটি এটা ঘুরিয়া লইয়া বই রয়েছে। জ্বর বর নগর সামনে আইন গিয়া দেখুন কি
মানে বেশি বৃষ্টি হইলে আবার ভাঙ্গার সম্ভাবনা।
এখানে কোনো সম্পূর্ণ জোয়া মাইব উলিয়া মাইব মাইব ফত হইব আর বাদে ভাঙ্গিয়ে যাইব।
আপনার নাম?
আমার নাম জলাল, তার নাম লতাই।
কে করার কাজটা?
খারাসটা খেয়ে করা ওখান জানি না,
কাজ তো বাঁকা কয়জন
তাই কন্ট্রাক্টারে করার তো নিজে কন্ট্রাক্টারে তার কারে দিয়ে করার এগুলো আমরা জানি না। দাবি অবুদা রাস্তাটা দেখিয়া দিন, আর নাহলে বাদে ভাঙ্গিলে আই আমরা আমরা বাগাটরে জুলুম জানি করেন না, উলিয়ে ভাঙ্গিল নি সেই ভাঙ্গিল নি বাদে এটা কি কি ব্যবস্থা করবো বাকি না কিটা।
মানে কাজটা সঠিক হইতো এটাই তো চান।
হ্যাঁ সুন্দর হইতো বা কাজটা, জ্বর বর সারা হরিয়ে যাইতো, সব সুন্দরভাবে হইতো।
কত কিলোমিটার এটা?
এগুলো ধরো আড়াইশো তিনশো কিলোমিটার হয়ে যাবে, তিনশো কিলোমিটার হয়ে যাবে।
এখান থেকে খাস পর্যন্ত।